টিকটকটা বেসিক্যালি চীন ভিত্তিক।
এটা তো সত্য না, এটা তো সত্য না।
টিকটক টিকটক।
টিকটক একটি চীন ভিত্তিক সামাজিক যোগাযোগ মাধ্যম। পানির মতো এমন সোজা সত্যকে অস্বীকার করেছেন আওয়ামী লীগের তথ্য ও যোগাযোগ প্রতিমন্ত্রী Zunaid Ahmed Palak.
টিকটকের তো মালিকানা তো আমরা যেটুকু ওপেন প্ল্যাটফর্মে ডেটা পাই, আপনার সূত্র কি যে টিকটক চায়না কোম্পানি?
টিকটকের মালিকানা তো আমরা ওপেন প্ল্যাটফর্মে যেটুকু পাই বলেই টিকটক যে চীনা কোম্পানি, সাংবাদিকদের কাছে তার সূত্র জানতে চান তথ্য ও যোগাযোগ প্রতিমন্ত্রী,
সূত্রটা দিলে আমার জানা নাই, সূত্রটা দিলে আমার জানা নাই।
এবং বলেন তিনি ঠিক জানেন না। তারপর আবারও সাংবাদিকদের কাছে সূত্র জানতে চান।
আপনার কাছে কোনো নির্ভরযোগ্য সূত্র আছে?
তিনি বলেন, আমি জানি টিকটক চাইনিজ কোম্পানি না। তারপর তিনি আবারও সাংবাদিকদের কাছে সূত্র জানতে চান।
ওদের রেসপন্স করাটা।
আমি জানি যে টিকটক চাইনিজ কোম্পানি না, তাহলে আমাকে একটা নির্ভরযোগ্য সূত্র এবং তথ্য উপাত্ত দিলে
কি বলছে সূত্র? টিকটক কি আসলেই চাইনিজ কোম্পানি, নাকি এটি ইসরায়েলের কোনো গোয়েন্দা তথ্য সংগ্রহকারী অ্যাপ? টিকটকের পেছনে কে রয়েছে, সিআইএ নাকি মোসাদ? টিকটক কোন দেশি কোম্পানি? কোথা থেকে আসলো এই টিকটক?
আমরা যেটুকু ওপেন প্ল্যাটফর্মে ডেটা পাই,
ওপেন প্ল্যাটফর্মে যেটুকু ডাটা পাই তাতে জানা যায় টিকটক একটি চাইনিজ কোম্পানি। টিকটকের মালিকানাধীন প্রতিষ্ঠান বাইটড্যান্স লিমিটেড, এর প্রতিষ্ঠাতা জ্যাং ইমিং। টিকটকের হেডকোয়ার্টার চীনের বেইজিংয়ে অবস্থিত। এখানে প্রশ্নের কোনো সুযোগ নেই যে টিকটক চাইনিজ কোম্পানি কিনা। এই টিকটক চায়নায় ডৌইন নামে পরিচালিত হয়। 2016 সালের সেপ্টেম্বরে এটি ডৌইন নামে শুধুমাত্র চীনে যাত্রা শুরু করে। এরপর 2017 সালের সেপ্টেম্বরে এটিকে টিকটক নামে গ্লোবালি রিলিজ করা হয়। চাইনিজদের কালচারাল আধিপত্য কম থাকায় এবং চাইনিজ নাম উচ্চারণে কঠিন হওয়ায় বিভিন্ন চাইনিজ অ্যাপ ইংরেজি সহজ ভাষায় নামকরণ করা হয়। হোয়াটসঅ্যাপের বিকল্প চাইনিজ অ্যাপ উইচ্যাট, যা চীনে উইক্সিন নামে পরিচালিত হয়। টিকটক বিশ্বের 150টির বেশি দেশে 75টি ভাষায় ব্যবহার করা হয়। এর বেশিরভাগ ব্যবহারকারী উঠতি বয়সী তরুণ তরুণীরা। পৃথিবীর 600 কোটি মানুষের মধ্যে সচল টিকটক ব্যবহারকারীর সংখ্যা 100 কোটিরও বেশি। কোল্ড রিলেশনের জন্য নিরাপত্তার অজুহাতে ইন্ডিয়া এবং যুক্তরাষ্ট্রে বন্ধ রয়েছে এই চাইনিজ অ্যাপ।
টিকটকের যিনি প্রতিনিধি এসেছিলেন উনি বলে গিয়েছেন যে ওনারা চাইনিজ কোম্পানি না।
প্রতিমন্ত্রী বলেন, টিকটকের প্রতিনিধি ওনাকে বলেছেন যে তারা চাইনিজ কোম্পানি না। টিকটকের ডেটা সেন্টার কোথায় আছে সেটা কোনো বিষয়ই না। টিকটকের সম্পূর্ণ মালিকানাধীন প্রতিষ্ঠান বাইটড্যান্স লিমিটেড, যা কিনা একটি চাইনিজ কোম্পানি এবং তাদের হেডকোয়ার্টার চীনের বেইজিংয়ে অবস্থিত। টিকটকের প্রতিনিধিরা প্রতিমন্ত্রীকে বোঝানোর চেষ্টা করেছেন টিকটকের ডেটা সেন্টার এই দেশে এই দেশে, তাই এটা চাইনিজ কোম্পানি না। প্রতিমন্ত্রী সেটা মেনেও নিয়েছেন। সে হিসেবে Google, YouTube, Facebook, Amazon, Apple, Microsoft, Netflix এরা কেউই আমেরিকান কোম্পানি নয়। মার্ক জুকারবার্গও কোনো দেশের বাসিন্দা নন।
শুধু গুগলের কথাই ধরা যাক, গুগলের ডেটা সেন্টারগুলোর নাম বলতে গেলে 2 মিনিট লেগে যাবে। পুরো আমেরিকান কন্টিনেন্টে Iowa, South Carolina, Northern Virginia, Montreal, Sao Paulo, Oregon সহ আরও বিভিন্ন জায়গায় রয়েছে গুগলের ডেটা সেন্টার। এছাড়া ইউরোপের Belgium, London, Frankfurt, Netherland, Finland, Zurich, Warsaw এবং মাদ্রিদে রয়েছে গুগলের ডেটা সেন্টার। এছাড়া এশিয়ার তাইওয়ান, হংকং, টোকিও, ওসাকা, এমনকি ভারতেই দুটি ডেটা সেন্টার রয়েছে গুগলের, একটি দিল্লিতে আরেকটি মুম্বাইয়ে। এছাড়া পৃথিবীর আরও বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে গুগলের ডেটা সেন্টার।
উনি বলে গিয়েছেন যে ওনারা চাইনিজ কোম্পানি না।
প্রতিমন্ত্রী বলেন, টিকটকের প্রতিনিধি ওনাকে বলেছেন যে তারা চাইনিজ কোম্পানি না। তাহলে কি টিকটকের প্রতিনিধি যে যেভাবে বুঝে তাকে সেভাবেই বুঝিয়ে গেল?